আসসালামু আলাইকুম, pen writing academy র পক্ষ থেকে আপনাদের সকলকে স্বাগতম জানাচ্ছি। তো আজকে আমরা নবম শ্রেণীর ষষ্ঠ সপ্তাহের পদার্থবিজ্ঞান যে নির্ধারিত কাজটা দিয়েছে সেই নির্ধারিত কাজটা কিভাবে কমপ্লিট করতে পারি সেটা দেখব। তো চলো আমরা প্রথমে নির্ধারিত কাজটা দেখে নিই। তো দেখো, আমাদের নির্ধারিত কাজটা কি, তোমার পদার্থবিজ্ঞান বইয়ের তেইশ নং পৃষ্ঠার চিত্র অনুসারে একটি স্লাইড ক্যালিপার্স আর্ট পেপারের সাহায্যে তৈরি করে এর সাহায্যে একটি মার্বেলের আয়তন নির্ণয় করো। যদি তোমার পরিমাপে দশ পার্সেন্ট আপেক্ষিক ত্রুটি থাকে তাহলে মার্বেলের আয়তন নির্ণয়ের শতাংশের হিসাবে ত্রুটি কিরূপ হবে গাণিতিক ব্যাখ্যা দাও। অর্থাৎ আমাদের মেইন কাজটা হচ্ছে আমাদের একটা স্লাইড ক্যালিপার্স আছে, অবশ্যই কিন্তু তেইশ নম্বর পেজে আছে, সেই স্লাইড ক্যালিপার্সের আমাদের একটা চিত্র আঁকতে হবে এবং এই চিত্র আঁকার পরে তোমরা সেইটা দিয়ে মানে মনে মনে তোমরা সেইটা দিয়ে কি করবা, একটা মার্বেলের আয়তন নির্ণয় করবা এবং সেই মার্বেলটার আয়তন নির্ণয় করার সময় তোমার কি ত্রুটি হয়েছিল এবং দশ পার্সেন্ট ত্রুটি হিসাব করে সেই ত্রুটিটা তোমাকে শতাংশ আকারে বের করে দিতে হবে। তো চলো আমরা অ্যাসাইনমেন্টটা আগে দেখি কিভাবে আমরা সম্পন্ন করব। তো দেখো, এইটা হচ্ছে আমাদের মূল অ্যাসাইনমেন্ট। মূল অ্যাসাইনমেন্টের আমরা কাজের ধারা, উপরে কিন্তু আমাদের স্লাইড ক্যালিপার্সের চিত্র থাকবে, ঠিক আছে। চিত্র থাকার পরে আমাদের কি থাকবে, কাজের ধারা আমরা লিখলাম। তারপরে দেখো এক নাম্বার একটা পয়েন্ট, তোমরা অথবা এমনি বুলেট পয়েন্টও দিতে পারো। তো এক নাম্বার পয়েন্টটা কি দেখো, স্লাইড ক্যালিপার্সটি নিয়ে এর প্রধান স্কেলের ক্ষুদ্রতম এক ভাগের মান ও ভার্নিয়ার স্কেলের মোট ভাগ সংখ্যা কত তা লক্ষ্য করি যন্ত্রটির ভার্নিয়ার ধ্রুবক নির্ণয় করি। তাহলে সবার প্রথমে আমাদের কাজ হচ্ছে যন্ত্রটির ভার্নিয়ার ধ্রুবক নির্ণয় করা। এর পরের কাজ কি, এখন মার্বেলের ব্যাস বরাবর স্লাইড ক্যালিপার্সের দুই চোয়ালের মধ্যে স্থাপন করে চোয়াল দুটিকে বস্তুর দুই প্রান্তে স্পর্শ করি। এই অবস্থায় ভার্নিয়ারের শূন্য দাগ প্রধান স্কেলের যে দাগ অতিক্রম করে সেই দাগই হলো প্রধান স্কেল পার্ট এম। অর্থাৎ এর পরের কাজ হচ্ছে মার্বেলটাকে নিয়ে আমরা মাপবো এবং এইটা দেওয়ার পরে স্লাইড ক্যালিপার্সে দেওয়ার পরে আমরা যে স্কেলের মাপটা পাবো সেটা হচ্ছে প্রধান স্কেলের পার্ট এম, ঠিক আছে। এর পরেরটা দেখি, এরপর ভার্নিয়ারের কত সংখ্যক দাগ প্রধান স্কেলের যে কোনো একটি দাগের সাথে মিলে যায় তা নির্ণয় করি, ঠিক আছে। তার মানে হচ্ছে আমাদের যে মেইন স্কেলের পরে যে সাধারণ স্কেলটা আছে সেই স্কেলের সমপাতন, এবং এইটাকে আমরা ভি দ্বারা প্রকাশ করলাম। চার নাম্বার কি, প্রয়োজনীয় হিসাবের সাহায্যে মার্বেলটির ব্যাসার্ধ আয়তন নির্ণয় করি। এখন আমরা হিসাব করব, ঠিক আছে। আমাদের কাজ কিন্তু শেষ। তো চলো আমরা হিসাবটাতে চলে যাই। হিসাবটা দেখো, মূল স্কেলের পার্ট এম আমরা ধরলাম কি ওয়ান পয়েন্ট সেভেন ইঞ্চি, ভার্নিয়ার সমপাতন পাইছি আমরা আট। যখন আমরা মার্বেলের ইয়া নিছিলাম, আয়তন নিছিলাম, তখন আমরা কি পাইছি, আট পাইছি। তাহলে ভার্নিয়ার ধ্রুবকের সূত্রটা আমরা এখানে দেব কি, মূল স্কেলের ক্ষুদ্রতম এক ভাগের দৈর্ঘ্য ডিভাইডেড বাই ভার্নিয়ার স্কেলের ভাগ সংখ্যা। তাহলে আমরা যেটা পাবো জিরো পয়েন্ট জিরো ওয়ান ইঞ্চিতে আমরা বের করে ফেললাম। তারপরে দেখো মার্বেলটির ব্যাস এখন আমরা বের করব, M plus V into V C, এইভাবে আমরা মার্বেলের ব্যাস বের করি, ঠিক আছে। এখানে মান জাস্ট বসাইলেই তোমরা অ্যান্সার পাবা। তারপর আবার দেখো ওয়ান ইঞ্চি সমান two point five four centimetre, কেননা ইঞ্চি কিন্তু কি ইন্টারন্যাশনাল একক না, অর্থাৎ এসআই একক না, এই কারণে আমরা ইঞ্চি থেকে সেন্টিমিটারে নিয়ে গেলাম। তাহলে ওয়ান ইঞ্চি এত হলে ওয়ান পয়েন্ট সেভেন এইটের গুণ করে দেবো জাস্ট।
আচ্ছা, সুতরাং মার্বেলটির ব্যাস পাইলাম আমরা এত, এবং মার্বেলটির তাহলে ব্যাসার্ধ কত? আমরা জানি ব্যাসার্ধ ইকুয়াল কি ব্যাসের অর্ধেক, তার মানে এই কারণে ডিভাইডেড বাই টু, এটা হচ্ছে two point two six centimetre, আমরা ব্যাসার্ধ পাইছি কিন্তু। তাহলে মার্বেলটির আয়তন কি four by three pi r cube, এই যে এখানে দেখো আমরা ব্যাসার্ধটা ইউজ করছি, ঠিক আছে। তাহলে আমরা মার্বেলের কিন্তু আয়তন পাইয়া গেলাম forty eight point three five centimetre. এখন আমাদের ত্রুটি বের করতে হবে, ঠিক আছে। তো চলো আমরা ত্রুটিটাতে দেখি। মার্বেলের পরিমাপ করা আয়তন হচ্ছে এত, যেহেতু মার্বেলটির আপেক্ষিক ত্রুটি দশ, কেননা আমাদেরকে ধরতে বলছে দশ, কাজেই মার্বেলের ব্যাসার্ধ পরিমাপ করা সবচেয়ে কম two point zero three four centimetre এবং সবচেয়ে বেশি হইতে পারে এইটা, ঠিক আছে। তার মানে এইটার সাথে তোমার দশ পার্সেন্ট যোগ বিয়োগ করবা, ঠিক আছে। এটা আমি সবচেয়ে কমও দেখাইলাম, সবচেয়ে বেশিও দেখাইলাম। এখন দেখো সবচেয়ে কম যদি হয় তখন কি হবে, four by three pi r cube, এইটা ধরে আমরা হিসাব করব। সবচেয়ে বেশি যদি হয় তখন কি হবে, তখন sixty three point eight nine হবে, ঠিক আছে। আচ্ছা, এখনও কিন্তু আমরা ত্রুটি বের করি নাই। তারপরে দেখো কাজেই চূড়ান্ত ত্রুটি কত হবে, আমাদের যে মেইন আয়তন পাইছিলাম সেখান থেকে আমরা দশ পার্সেন্ট ত্রুটি ধরে যেটা পাইছি সেটাকে আমরা বিয়োগ করে দেব, এইটাই চূড়ান্ত ত্রুটি। একটা কি সর্বনিম্নর জন্য পাইলাম আর এটা কিন্তু সর্বোচ্চ, ঠিক আছে। এই তোমরা যদি খালি স্ক্রিনশট মারো, স্ক্রিনশট মারে তোমরা দিতে পারো, তাহলে কিন্তু আসলে এই অ্যাসাইনমেন্টটা বুঝবা না, এখানে কিন্তু অনেক বোঝার বিষয় আছে, ঠিক আছে। আচ্ছা, তাহলে এটা হচ্ছে কি ক্ষুদ্রতম আর এটা হচ্ছে বৃহত্তম। আচ্ছা, তো দেখো যেহেতু দুটি সমান নয় তাই আমরা বড় অথবা ছোট যে কোনো একটি নেব, ঠিক আছে। আমরা কিন্তু বড়টা নিয়েও তুমি কাজ করতে পারো অথবা ছোটটা নিয়ে, তো আমি এখানে ছোটটা নিয়ে কাজ করেছি, অর্থাৎ চূড়ান্ত ত্রুটি আমি হচ্ছে নিলাম তেরো পয়েন্ট এক এক, এই যে ছোটটা নিছি, ঠিক আছে। তোমরা বড়টা নিয়েও করতে পারো, সমস্যা নেই। অতএব কাজেই আয়তন পরিমাপের আপেক্ষিক ত্রুটি দেখো এই যে এইখান থেকে আমরা ডিভাইডেড করব মেইন যে আয়তন পাইছিলাম সেইটাকে ইনটু হান্ড্রেড। কেন করলাম, কারণ আমাদের অ্যান্সারটা কিন্তু চাইছে পার্সেন্টে, এই কারণে আমরা ইনটু হান্ড্রেড করছি এবং অ্যান্সার পাইছি twenty seven point one one percent. তো এইটাই হচ্ছে তোমাদের অ্যান্সার। তো আজকে এ পর্যন্ত, পরবর্তী কোনো অ্যাসাইনমেন্ট নিয়ে তোমাদের সাথে দেখা হতে যাচ্ছে। ততদিন পর্যন্ত ভালো থেকো, সুস্থ থেকো, ধন্যবাদ।